ভালো করে দেখুন তো, আজকে রাম মন্দির কনস্ট্রাকশনের মুভমেন্ট কোনখান থেকে ট্রিগার হয়েছে। দেখুন, ইলেকট্রনটাকে দেখতে হবে, ইলেকট্রনটাকে আপনি দেখতে পাবেন না, ওর অ্যাক্টিভিটিটাকে ইন্টারপ্রিট করতে হবে।
কিছু মানুষ বলছেন যে হ্যাঁ ওই নাইনটিন এইট্টি ফাইভ ওইখানে তিনি মারা গেছেন, কিছু মানুষ বলছেন যে না, তারা উনি ওখান থেকে চলে গেছেন। এই যে মারা গেছেন এবং চলে গেছেন, এই দুটো জায়গার মধ্যে রয়েছে। কারা কারা বলছেন? যখন আপনি খোলাখুলি, আমি যখন খোলাখুলি প্রশ্ন করছি আপনিও খোলাখুলি উত্তর দিচ্ছেন, এখানে রাগঢাকের কোনো ব্যাপার নেই। কারা বলছেন? আর পি মিশ্র বলে মানেননি, একটা কথা বলেননি।
একটা কথা বলেন,
এবং পরবর্তী আমি যেই সোর্স শুনেছি, যখনই তার কাছে পরবর্তী সময় যাওয়া হয়েছে, তিনি ইন্ডিয়ান পিলগ্রিম বইটা নিয়ে how how করে কেঁদে পড়েছেন। এগুলো আমার সোর্স, এগুলো এগুলো সত্যি বাস্তব ঘটনা এটা। এবার প্রশ্ন হলো যে ডক্টর ব্যানার্জি পুত্রবধূ, তিনি যতবার ইন্টারভিউ হচ্ছেন, রীতা ব্যানার্জি, তিনি যতবার interview, not a single word এদিক ওদিক না করে তিনি বলছেন আমি দেখেছি, চেহারা দেখেছি, মুখ দেখেছি এবং এই জায়গাটা দেখেছি, এবং আমি অনেক উদাহরণ দিচ্ছি।
তাই উনি যদি তাই প্রেসকে বলেন, এভিডেন্সে কি বলেছেন?
হ্যাঁ, হুম,
What are his statement in the affidavit and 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 witness box? Why this difference?
না এখানে
তার তার স্বামী কি বলেছে? মিন শক্তি সিং এফিডেভিটে কি বলেছে, এভিডেন্সে কি বলেছে, আর এখন প্রেসকে কি বলছে?
হুম
Why this changes?
হুম না এখানে একটা খুব সুন্দর কথা চলে আসে যে ওথ অফ সিক্রেসি।
কার ওথ অফ সেক্রেসি আছে? তোমার মধ্যে কথার মধ্যে তো করবোরেশন থাকবে একটা। তুমি উইটনেস বক্সে এক কথা বলবে, পরে প্রেসকে আরেক কথা বলবে। ওথ অফ সেক্রেসি থাকলে সেখানেও যে কথা বলে, এখানেও সে কথা বলো। Why this change of stand? কারণ সেখানে উল্টোপাল্টা বলতে গেলে তুমি ক্রস এক্সামিন গ্রিলড হয়ে যাবে, ইউল বি এক্সপোজড. প্রেসের কাছে there is no person to grill you. যেমন বোসবাড়ির একজন আছে যে কিছুদিন আগে খুব নৃত্য করলো, আরও ফাইল চাই, ফাইল চাই, ফাইল চাই, আমার বাবা বলেছে, ঠাকুরদা বলেছে দাদুর মৃত্যু হয়নি। সে আবার ক্যালকাটা হাইকোর্টে অ্যাফিডেভিট করেছে ছাইটা আনার জন্যে।
হ্যাঁ,
যখন পপুলার মিটিং করতে হবে, লোকজনকে ডাকতে, এ এসো গো এসো গো, কেন্দ্র কিছু দিচ্ছে না, আমার দাদু বলে গেছিলো নেতাজির মৃত্যু হয়নি, আমার বাবা বলে গেছে মৃত্যু হয়নি, আমিও চাই, আরও ফাইল চাই, আন্দোলন করতে হবে। তখন লোক জুট লোক জুটো জোটাতে হবে, হিট জেনারেট করতে হবে। আবার পরে যখন স্বার্থে আঘাত লাগলো, স্বার্থে কোথায় আঘাত লাগলো, সে স্বার্থে আঘাতটা ওদের বোসবাড়ির স্বার্থে আঘাতটা আমি ঢুকিয়ে দিয়েছি। আমি একদিন একদিন ফেসবুক করতে করতে লাইভ বলেছিলাম যে আজকে এই লাইভ ফেসবুকে যে সমস্ত ডকুমেন্টস আমি এক্সপোজ করছি, ওদের আগামী দিনে দেখবো দুটো ফ্রন্ট একসঙ্গে গেছো।
যা তথ্য বেরোচ্ছে তোমাদের সবার মুখ পুড়ে যাবে এবং পূর্বে তোমাদের এখন আত্মরক্ষার একটাই পথ, তোমার দ্বন্দ্ব মিটিয়ে একসঙ্গে যাও। এই কথাই বলেছিলাম। তাই হলো, কয়েক মাসের মধ্যে দুটো ফ্রন্ট একসঙ্গে চলে গেল। এবং তারপরে এসে ওই হাইকোর্টে এফিডেভিট করেছে, ওই বোস ছাইটা আনতে হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আপনি জায়গাটা।
এদেরকে নিয়ে জনগণ আন্দোলন করে, ফাইল চাই, ফাইল চাই। একসময় পার্টিতে গেছিলো, পার্টিতে পাত্তা পেল না, এখন ফিরে আসতে হলো। পার্টিতে পার্টিতে গিয়ে ওই তো পার্টিতে ওনার আবার পার্টিতে গিয়ে আবদার ছিল অনিতা বোসকে আনতে হবে, সম্মান জানাতে হবে।
যেহেতু এটা স্পিরিচুয়াল জায়গা, একটা পুরোপুরি স্পিরিচুয়াল জায়গা, যে মানুষটা ওই সময়টা পুরোটা স্পিরিচুয়াল জায়গায় চলে গিয়েছিলেন, তো সেটা আমাদের মতো মেটেরিয়ালিস্টিক মানুষরা সেই চোখ আমাদের নেই, আমরা দেখতে পাবো না। কারণ আমাদের দেখতে গেলে আরও বহু সাধনা, বা এই জন্মেও হবে না, পরজন্মে হবে কিনা তাও জানি না।
যখন সত্তর সালে যখন সুরেশ বোস সেজদা হাতে লিখছে যে বিবাহ গল্প কাহিনী মিথ্যা, নেহেরুর সৃষ্টি, কন্যা একটু নেহেরুর সৃষ্টি, আমার ভাই বেঁচে আছে, এবং সেখানে বলছে ভারতবর্ষে একটা, সেই সঙ্গে পৃথিবীতে একটা একটা আধ্যাত্মিক আন্দোলন এগিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার দেখুন, যখন প্রফেসর প্রতুল সেন, অতুল সেন নৈমিষারণ্য থেকে যখন ফিরে এসে কলকাতা থেকে নেহেরুকে চিঠি লিখছে অগাস্ট নাইনটিন সিক্সটি টু, লাইনগুলো কি?
হুম হুম,
আমার সঙ্গে সুভাষচন্দ্রের দেখা হয়েছে, তিনি আধ্যাত্মিক জীবন যাপন করছেন, কোথায় আছেন বলছি না, শোলমারির সাধুজি নেতাজি নন। এই যে দুপাতার চিঠি দেখেছেন? দুপাতার চিঠি আমার ভলিউমসে আছে। উনি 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 এর জীবন আধ্যা আধ্যাত্মিক জীবন যাপন করছেন, ওটা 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 থার্ড ভলিউমে আছে।
কিছু তথ্য, কিছু তথ্য কিছু বিতর্ক, যেটা ওইটা, হ্যাঁ,
আধ্যাত্মিক জীবন যাপন করছেন, এরকম কথা অনেক জায়গাতে আছে। ইভিন নৈমিষারণ্যে আনন্দময়ী মা যে যে আননোন সাধু, আননেম সাধুকে তার যোগ্যে পাওয়ার জন্যে পাগলের মতো চেষ্টা করছে।
আনন্দময়ী মা,
এবং আই তার তার তো নৈমিষারণ্যের যে আনন্দময়ী আশ্রম মূলত ব্যাক্ট হয়েছিল by Nehru, finance by the I I C S I P S অফিসার্সরা, তার সব শিষ্য হয়ে গেল নেহেরুর ব্যাকিংয়ে। প্রচুর অল্প সময়ে প্রচুর কোটি কোটি টাকার সম্পত্তি হয়ে গেল, ভারতবর্ষে গোটা বারো বিল্ডিং হয়ে যাওয়া, সেই যুগে কোটি কোটি টাকা দাম। সে নিজে প্রশ্ন করছে আইএএস অফিসারদের, উনি কি নেতাজি? এই সন্দেহ যার। উনি সাধককে চাইছেন তার যোগ্যে।
তাহলে কেন চাইবেন? কারণ তিনি তো নিজেকে প্রচার করছেন ব্রহ্মময়ী। তখন মাইকে দণ্ড নৈমিষারণ্যে প্রচার হচ্ছে, তার তার শিষ্যর প্রচার করছে মাইকে, পোস্টারিংয়ে, খবরের কাগজে, রেডিওতে, ব্রহ্মময়ী যোগ্য করবে। কিন্তু ব্রহ্মময়ী সব জ্ঞানের অধিকারী, সমস্ত শক্তির অধিকারী, তিনি কেন পাগলের মতো পড়ে আছেন? ওই ওই ভিখিরি আননেম সাধুটা পড়ে আছে, খেতে পায় না, জঙ্গলের ফল খায়, কাউকে মুখ দেখায় না, তাকে পাওয়ার জন্যে। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা রামকৃষ্ণকে দেখেছেন, রামকৃষ্ণের থেকে অনেক উঁচু মাপের সাধক ভারতবর্ষের আছে, ছিল, যারা হিমালয়ের গুহার মধ্যেই শেষ হয়ে গেছে, তারা মরতে আসেনি। ওই একজন মানুষ নেমে এসেছিল ভারতবর্ষকে আলো দেখানোর জন্যে। এটা হচ্ছে স্পিরিচু এই স্পিরিচুয়ালিস্ট লাইফগুলোই না ভারতবর্ষের লক্ষ লক্ষ বছর ধরে এই বাঁধনটা ধরে রেখেছে। তাদের নাম নেই, তাদের ইতিহাসে নাম নেই, তারা পর্দার পেছনে বসেই ভারতের সভ্যতাটাকে ধরে রেখেছে। রামকৃষ্ণ একটা খসে পড়া তারা।
সুন্দর বললেন, একটা আধ্যাত্মিক জগতে আস্তে আস্তে সকল যারা দর্শকরা দেখছেন তারা একটা আধ্যাত্মিক জগতে চলে যাবেন হয়তো এটা শুনতে শুনতে। আপনি নিজেই বলছেন যে আমার পূর্ব জীবনের সঙ্গে এই জীবন তোমরা মিলিও না, কারণ আমি এখন অন্য মানুষ।
আপনি আপনি মাইক্রোস্কোপ, ইলেকট্রন মাইক্রোস্কোপ, ইলেকট্রন দেখবেন, আপনি কোন ইনস্ট্রুমেন্ট দিয়ে আপনি এনার্জি মাপবেন? আধ্যাত্মিক জগতের অ্যাপ্রিসিয়েশন মেজারমেন্টটা অন্য স্কেলে হবে, যার ইনস্ট্রুমেন্টগুলো আমাদের করায়ত্ত নয়।
বুঝতে পেরেছি। আমি যেটা জানতে চাইছি যে এই যে এই যে দ্বিধা বিভক্ত মত রয়েছে তার চলে যাওয়ার সময়, এবং কলকাতায় তিনি বলছেন যে তোমরা সামনেই একটা ঘটনা ঘটবে, আমি জয়শ্রী পত্রিকায় যতগুলো মানে সংখ্যা অশেষ বা আরও যেটা পড়েছি, তোমরা এসো না, এখন একটা ঘটনা ঘটবে কলকাতা থেকে, এসো না তোমরা।
সময় চিঠিগুলো এলো, তোমরা আর এসো না এখানে, পরে জানতে পারবে, কিন্তু তোমরা তখনও আসবে না।
হ্যাঁ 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 তোমরা আর এসো না এখানে, একটা হ্যাঁ তখন আসবে না, উনি বলছেন এই কথা। এবার বলার পরে হ্যাঁ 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 হ্যাঁ
ওয়ার্নিং তো দিচ্ছেন, মানে একটা কিছু ঘটনা ঘটবে, এবার উনি আবার আবার সরে যাবেন।
হ্যাঁ হ্যাঁ উনি
কিন্তু কিন্তু একটা আবার সেই আবার আমি একটা জিনিস বারে বারে বলি, দেখুন তাইওয়ানে ডেড বডির ট্রিটমেন্টটা যা হয়েছে এখানে ডেড বডি ট্রিটমেন্ট তাই হয়েছে। আমি সহজ করে বলে দিই, তাইওয়ানে ডেড বডি কীভাবে ট্রিট করেছে, একটা ডেড বডি এলো, আর্মি অফিসাররা এলো, সিভিলিয়ান অফিসার বললো ডেড বডি খোলা যাবে না, আইডেন্টিফাই করা যাবে না, আনআইডেন্টিফাইড ডেড বডি পড়ানো হলো, র্যান্ডম ইনফরমেশান দিয়ে ফর্ম ফিল আপ হলো। তিনজন ডাক্তার বলছে আমরা দেখেছি, কারো দেওয়া ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি।
এখানেও দেখুন, প্রফেসর ডক্টর মিশ্রের ওয়াইফ ডক্টর মিশ্র কাউকে ডেড বডি দেখতে দেয়নি। তিনজন ডাক্তার দাঁড়িয়ে আছে, ওই তেরো জনের মধ্যে তিনজন ডাক্তার ছিল, তেরো জন শিষ্য ছিল ক্রিমেশনের সময় ডেড বডিটা, তিনজন ডাক্তার, ডক্টর মিশ্র নিজে সিভিল সার্জন, ডক্টর রায় একজন, আর ডক্টর ব্যানার্জি হোমিওপ্যাথি ডাক্তার। কেউ ডিসি লিখলো না কেন? এটা তো ফৈজাবাদ, এক পাশে ডিএম অফিস, এক পাশে এসপি অফিস, টাউন হেডকোয়ার্টার, এক পাশে ট্রেজারি, এক পাশে হচ্ছে আপনার এ এর ক্যান্টনমেন্ট।
মিলিটারি ক্যান্টনমেন্ট।
এরকম একটা গ্রামে হয়েছে দূরে ঠিক আছে, সে সেখানে আননোন বডি, উমুক তুমুক, গরিব ডাক্তার কিছু নেই, ভিলেজ টাউনে, এবং ডেড বডি পোড়াচ্ছে এমন একটা আর্মি ক্যান্টনমেন্টের জায়গায় যেখানে জীবনে কখনো কোনো ডেড বডি পোড়ানো হয়নি, অ্যান্ড মিলিটারি অ্যালাউড that.
তার মানে আপনি বলতে চাইছেন সরকারও জানতো।
এবার সরকার মানে এই নয় সরকারের সবাই, সরকার একটা অংশ। যখন উনি চলে যাচ্ছেন ফর্টি ওয়ানে, সরকারের একটা অংশ জানতো। সেটা সরকারের কোন অংশটা আমি বহুবার বলেছি। তখন ফজল হক প্রাইম মিনিস্টার, তার পুলিশের একটা অংশের সাপোর্ট, not that governor তখন বসে আছে, ব্রিটিশ গভর্নমেন্টের তখন তো দুটো প্রভিন্সিয়াল অটোনমি চলছে, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট একটা by the Indians Bengalis, joint বেঙ্গলে তখন ফজলে হক, আর ফজলে হকের সঙ্গে সুভাষ বোসের কী সম্পর্ক এটা জানা উচিত। সেইখান থেকে একটা ট্যাক্টফুল সাপোর্ট ছিল। তারা হয়তো জানে না পুলিশ অফিসাররা কাকে পাশ করে দিচ্ছে, একটা ট্যাক্টফুল সাপোর্ট ছিল। এবং কবিগুরুর একটা বড় রোল আছে।
রবীন্দ্রনাথের কোন সালে?
ইয়েস, ফর্টি ওয়ান জানুয়ারি। বদনামটা পড়ুন, যে বদনামে কবিগুরু লিখছেন, অনিল চরিত্র চলে যাচ্ছে রাস্তা দিয়ে, তিনটে চরিত্র, ওই তিনটে চরিত্র, police officer, high police officer, তার স্ত্রী যাকে দিদি পাতিয়েছে বিপ্লবী অনিল, এবং বিপ্লবী অনিল মানে টেরোরিস্ট অনিল, এবং হাজব্যান্ড অনিল, অনিলকে পুলিশ অফিসার খুঁজছে আর ও প্রশ্রয় দিচ্ছে।
অনিল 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 চরিত্র, সেটা পড়েছি,
পড়েছেন। এবার যাচ্ছে রবি ঠাকুরের গান বলতে বলতে আফগানিস্তানের পথে। আর কি লিখছে রবি ঠাকুর? পনেরো দিন পরে দেশের খবরের কাগজে হেডলাইন হবে বিপ্লবী অনিল মিত্তির পলাতক। এবার আপনি ভারতবর্ষের খবরের কাগজের কবে হেডলাইন হয়েছিল, তার সঙ্গে পনেরো পনেরো দিনটা গ্যাপ দিন, ব্যাক করুন, ব্যাক করুন, এবার ডেটটা ডেট অঙ্ক কষুন, কবে বেরিয়ে গেছেন।
সেটা তো হুম
আর এই ছোট গল্প লেখা হচ্ছে কখন? যখন কবিগুরু অসুস্থ, নিজে এক লাইন লিখতে পারছেন না, অথচ জিদ হলেন এই লেখাটা লিখতেই হবে। অসুস্থ, নিজে হাতে নিজে খেতে পারেন না, নিজে স্নান করতে পারেন না, বৌমারা ভাগ্নিরা এরা স্নান করাচ্ছে। সে অবস্থায় এক লাইন করে বলে যাচ্ছে, বৌমা তুমি এটা লিখো, ভাগ্নি এটা লেখো, ভাইজি এটা লেখো। এই করতে করতে কম্পাইল করে ছোট গল্প হলো। এবার ছোট গল্প এরকম অনেক লেখা হয়ে পড়ে আছে। এবার উনি লিখে পাঠালেন রমানন্দ চট্টোপাধ্যায়, তখন মডার্ন রিভিউর এডিটার, তুমি এটা শীঘ্রই ছাপো। উনি বললেন, কবিগুরু এটা আমি এটা আমি কি করে এডিট করে লিখবো, আপনার লেখা আমি কি করে এডিট করব? উনি উত্তর করলেন, রেগে গেলেন, তুমি দেরি করছো, তুমি এডিট করে লিখে দাও। বলছে, আপনাকে এডিট করতে পারবো না, কয়েকদিন দেরি হচ্ছিল। উনি খেপে গিয়ে বললেন শীঘ্রই ছাপো। এবং এবং দেখে গেলেন যে এই লেখাটা পাবলিশড হয়েছে জীবদ্দশায়, তারই কয়েক সপ্তাহে মারা গেলেন। অথচ তখন তার অনেক কবিতা, অনেক গান, অনেক ছোট গল্প আনপাবলিশড পড়ে আছে। He never insisted for publication of this. To him this article, this ছোট গল্প is so important.
বুঝতে পেরেছি। না, আমি যেটা বলতে চাইছিলাম যে নাইনটিন এইটটি ফাইভ যেটা আপনি বললেন যে এক অংশ সরকারের এক অংশের সাপোর্ট ছিল নাইনটিন এইটটি ফাইভে যখন ওই ওই ক্যান্টনমেন্ট মানে ওই জায়গাটা।
সরকার এক অংশ মানে সরকারের এক অংশ, not necessarily Indira Gandhi, Indira Gandhi Jawaharlal Nehru or কেন্দ্রে যে ছিল,
বুঝতে পেরেছি, আপনি বলছেন যে একটা সাপোর্ট না থাকলে ঘটনাটা ঘটে না।
যে লোকটা একসময় ইন্ডিয়ার ইলেক্টেড কংগ্রেস প্রেসিডেন্ট, তার সাপোর্টাররা সব কি হারিয়ে মরে গেছে? তারা তিনি ডিসগাইজ বসে আছে। হ্যাঁ, সুভাষ বোস নেই, নেতাজি নেই, তারা তাদের ক্যারেক্টার তো চেঞ্জ করেনি।
হুম
In the new situation, Indira Gandhi, তার আগে জওহরলাল নেহরু, তার আগে এরা, তার মধ্যে নিজেদের মেটা মানে মরফোসিস এ করে, ফর্ম চেঞ্জ করে, আউটার আউটার ড্রেসটা চেঞ্জ করে এর মধ্যে কাজ করে গেছে। তাদের বেসিক প্রিন্সিপালকে ইনটেক্ট ইন্টারাক্ট রেখে। সিপিএমের লোক কি কংগ্রেস তৃণমূলে আর যায়নি? কংগ্রেসের লোক কি তৃণমূল টিএমসিতে তৃণমূলে সিপিএম করেনি? দেশের বিপ্লবীরা কি গান্ধীর নেতৃত্বে আন্দোলন করেনি? একদম আগুন খাওয়া বিপ্লবীরা মাঝে মাঝে গান্ধীর আশ্রয়ে আন্দোলন করেছে। তো যে যারা থার্টি নাইনে সুভাষ বোসকে ভোট দিয়ে জিতিয়েছিল ইলেক্টেড প্রেসিডেন্ট, গান্ধী নেহরুর গ্রুপের এগেনস্টে গিয়েও,
হুম হুম
তারা কি সব ক্যারেক্টার লস হয়ে গেল তাদের?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তাদের মধ্যে অনেকেই সিএম হয়েছে পরে, অনেকেই বড় বড় পজিশনে গিয়েছে।
হুম হুম সম্পূর্ণানন্দের কথা তো বলাই হয়েছে। যাই হোক, আমার একদম শেষ প্রশ্ন, একদম স্পিরিচুয়াল জায়গা থেকে, এই যে নাইনটিন এইটটি ফাইভের পরে, এটা পুরো স্পিরিচুয়াল প্রশ্নের জায়গায় আমি বলছি, প্রশ্নও না, এটা জানার কৌতূহল থেকে বলছি, নাইনটিন এইটটি ফাইভের পর আপনার স্পিরিচুয়াল সেন্স, চেতন মন কি বলছে?
এটা ওর পরে যখন ডকুমেন্টস কিছু বেরোবে তখন দেখতে পাবেন। আপনি তো দেখতে পাচ্ছেন তো মোটামুটি কিছু ডকুমেন্টস এসে গেছে, তো সেগুলো পড়ে উদ্ধার করার মতো মানুষ খুব কম আছে। বললাম that needs a different eye, different interpretation. তারপরগুলো যখন বেরোবে তখন কথা হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি মেদিনীপুর থেকে এখানে এসেছেন মানে শুধুমাত্র কথা বলার জন্য এই বিষয়, এবং আপনি ফোনে আমাকে বলেছিলেন যে এই বিষয়ে কথা বলতে আমার কোনো ক্লান্তি বোধ হয় না, এবং এতক্ষণ অনর্গল আমরা শুনলাম যে কথা, আশা করি দর্শকরা অনুধাবন করতে পারবেন। আপনাকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।